লক্ষ্মী ভাণ্ডারের টাকা কবে ঢুকবে? লক্ষ্মী ভাণ্ডারের টাকা কবে ঢুকবে এই নিয়ে অনেকে চিন্তিত আছে। লক্ষ্মী ভাণ্ডারের টাকা কেউ বলছে 1000 পাবে, কেউ বলছে 2000 টাকা করে এবার দেবে। তো আপনি কত টাকা পাবেন সেটি দেখার জন্য ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন। আমাদের এই চ্যানেল থেকে অনলাইনে সব রকমের তথ্য সবার আগে দিয়ে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে নতুন নতুন তথ্য সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। লক্ষ্মী ভাণ্ডারের টাকা 2024 সাল যেটা চলে গেল, সেই বছরে প্রত্যেকজনের অ্যাকাউন্টে টাকা দিয়েছে। এমনকি যেটা লাস্ট মাস ডিসেম্বর মাস, সে মাসেও 1000 টাকা করে প্রত্যেকের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে। এবং ডিসেম্বর মাসে যারা 1000 টাকা করে টাকা পাননি তাদেরকে সরকারিভাবে বিডিও অফিসে গিয়ে অরিজিনাল ডকুমেন্টস ভেরিফাই করতে হবে। যেমন ধরুন আপনার আধার কার্ড, ভোটার কার্ড, ব্যাংকের বই, ফটো, এইগুলো আপনার বিডিও অফিস, ব্লক অফিসে গিয়ে অরিজিনাল নিয়ে গিয়ে সেখানে ভেরিফাই করতে হবে। তাহলেই আগের মাসে যেগুলো পেমেন্ট পাননি, টাকা পাননি, সেই টাকাগুলো আপনার অ্যাকাউন্টে ঢুকে যাবে। সরকারিভাবে এখন পর্যন্ত 1000 টাকা করে লক্ষ্মী ভাণ্ডারের টাকা প্রতি মাসে দেয়। তো 2000 টাকা করে দেবে এরকম সরকারিভাবে কোনো অ্যানাউন্স, কোনো ঘোষণা করেনি। তো এর আগে 1000 টাকা করেই দিয়েছে। এবার 2025 সাল, এবছরও আপনাকে 1000 টাকা করে আপনার অ্যাকাউন্টে দেওয়া হবে। যদি 2000 টাকা করে অ্যাকাউন্টে দেয় তাহলে আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আবারও ভিডিও করে নোটিশ করে দেওয়া হবে। আপনার লক্ষ্মী ভাণ্ডারের স্ট্যাটাস চেক করার জন্য হতে পারে আপনি 2024 সালে কোন কোন মাসে টাকা পেয়েছেন, কোন মাসে টাকা পাননি, সেই স্ট্যাটাস কিভাবে দেখবেন সেটি দেখার জন্য আপনার মোবাইল কিংবা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। সার্চ অপশানে এসে লিখতে হবে লক্ষ্মী ভাণ্ডার, এই লেখাটি লিখে সার্চ করে দেবেন। প্রথমে যেটা দেখতে পাচ্ছেন Laxmi Bhandar government of West Bengal, এইটাতে আপনি ক্লিক করে দেবেন। এটাই হচ্ছে লক্ষ্মী ভাণ্ডারের অফিসিয়াল ওয়েবসাইট। তো আপনি এর আগে টাকা পেয়েছেন কি পাননি সেই স্ট্যাটাস দেখার জন্য উপরে দেখতে পাচ্ছেন ট্র্যাক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস লেখা, এই ট্র্যাক অ্যাপ্লিকেশান স্ট্যাটাসে আপনি ক্লিক করে দেবেন। এইবার এরকম একটি পেজ চলে আসবে। তো এইখানে আপনার স্ট্যাটাস চেক করার জন্য এখানে চারটিভাবে দেখতে পারবেন: application ID, mobile number, Aadhaar card number, Swasthya Sathi card number. তো এখানে আধার কার্ড নম্বরটি সিলেক্ট করে দেবেন। দিয়ে আপনার যে আধার কার্ড নম্বর আছে 12 অক্ষরের, সেই আধার নম্বরটি এই ঘরে সঠিকভাবে বসিয়ে দিয়ে এখানে যে ক্যাপচার কোড দেখতে পাচ্ছেন এই ক্যাপচার কোড সঠিকভাবে বসিয়ে সার্চ অপশানে ক্লিক করে দেবেন। এইবার এরকম পেজ চলে আসবে, তো এইখানে ক্লিক করে দেবেন। এইবার এইখানে দেখতে পাচ্ছেন 2024 সাল পুরোটাই পেমেন্ট সাকসেসফুল হয়ে গিয়েছে। তো জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত পুরোটাই সাকসেস, পেমেন্ট সাকসেস, টাকা পেয়েছে 1000 টাকা করে। তো নতুন বছরে 2025 সালে লক্ষ্মীর ভান্ডার যদি 2000 টাকা করে দেয় তাহলে আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে অবশ্যই জানিয়ে দেওয়া হবে। তবে সরকারিভাবে কোনো ঘোষণা নেই, 1000 টাকা করেই পাওয়া যাবে। তো এটা ছিল আজকের জন্য ছোট্ট ভিডিও। এরকম নতুন নতুন তথ্য আমাদের এই চ্যানেলে দিয়ে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে নতুন নতুন তথ্য আপনার কাছে পৌঁছে যায়।